নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মহতারাম দোস্ত বুজুর্গ, যারা এখনো চলাফেরা করতেছি মেহেরবানি করে বসে যাই, যারা বসছি তাদেরকে বসায় দিই, সামনের দিকে আসার জন্য চেষ্টা না করি। উনি খুব জরুরি কথাবার্তা আলোচনা করতেছেন, এ কথাগুলি শোনা আমাদের জন্য খুবই জরুরি এবং খুবই দরকারি। উনি বলেন যে ভাই, ব্যক্তিগত ব্যক্তিগতভাবে প্রত্যেক মুসলমানের জিম্মায়, আমাদের প্রত্যেকের জিম্মায় দাওয়াতের মেহনত, দাওয়াতের মেহনত করা এটা কেন জরুরি, এই কথাটা বুঝতে হবে যে কেন আমরা প্রত্যেকেই দাওয়াতের মেহনত করার জন্য জিম্মাদার এবং দাওয়াতের মেহনত আমরা প্রত্যেকেই করব। তো বলেন যে এটা এজন্য যে আমরা প্রত্যেকেই ঈমান এবং প্রত্যেকেই আমরা ঈমানের মুখাপেক্ষী, ঈমান আমাদের জন্য জরুরি। আর ঈমানের মধ্যে শক্তি অর্জন করা, ঈমানকে আরো নূরান্বিত করা এবং ঈমানকে আরো উন্নত করা, এটা আমাদের প্রত্যেকের জিম্মায় জরুরি। কাজেই দাওয়াতের মেহনত ঈমানের মধ্যে পরিপূর্ণতা, আমলের মধ্যে, দ্বীনের মধ্যে পরিপূর্ণতা আনার জন্যই, নামাজের মধ্যে পরিপূর্ণতা আনার জন্যই দাওয়াতের মেহনত। কাজেই আমাদের প্রত্যেককেই ঈমানের জন্য মেহনত করতে হবে, আমল বানাইবার জন্য মেহনত করতে হবে, যাতে আমাদের ঈমান আরো উন্নত হয়ে যায় এবং আমাদের আমল আরো উন্নত হয়ে যায়, ঈমানের মধ্যে পূর্ণতা আসে, ঈমানের মধ্যে কামাল আসে, আমলের মধ্যে কামাল পয়দা হয়ে যায়। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তিনি সব জায়গায় কাম করনে ওয়ালাদেরকে তিনি চিঠি লিখছিলেন, যে চিঠির বিষয়বস্তু তার মধ্যে এটাও ছিল যে মানুষ আজ এই দাওয়াতের মেহনতকে শুধু কলমার নামাজ ঠিক করার মেহনত মনে করে, যে যদি একজন লোক কলমার উপরে এসে যায়, নামাজ পড়তে শুরু করে যায়, তো মনে করে যে বাস এই মেহনত হয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত, উনি বলছেন, উনি লিখছেন এই কথা তার এই চিঠির মধ্যে, বলে আসলে এই মেহনতটা হলো ঈমান এবং আমলের মধ্যে পরিপূর্ণতা আনার জন্য, ঈমানকে উন্নত করার জন্য, ঈমানকে শক্তিশালী করার জন্য এবং আমলকে পরিপূর্ণ বানাইবার জন্য। তো কালমা আর নামাজকে শুধু কালমা নামাজ ঠিক করার জন্য এই এই মেহনত নয়, বরং এই মেহনতের দ্বারা ঈমানের মধ্যে পূর্ণতা আসে, নামাজ এবং ইবাদত এবং আমাল অন্যান্য দ্বীনের সমস্ত দ্বীনের মধ্যে পরিপূর্ণতা আসে, এই জন্য এই মেহনত। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য উনি বলেন যে আমাদেরকে এই মেহনত প্রত্যেককেই, প্রত্যেক মুসলমানকে এই মেহনত করতে হবে। এক তো হলো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা যে দাওয়াত দিতেন, তাদের দাওয়াত একদিকে যেমন একজন অমুসলমানকে মুসলমান ইসলামের মধ্যে আনার জন্য দাওয়াত ছিল, বলে তার চেয়ে বেশি তারা এই দাওয়াতের মেহনত করতেন নিজেদের ঈমানকে শক্তিশালী করার জন্য, ঈমানের মধ্যে পরিপূর্ণতা আনার জন্য তার চেয়ে বেশি মেহনত তারা করতেন। এই জন্যই বড় বড় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে যে এরকম বড় বড় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা লোকদেরকে মসজিদের বাইরে থেকে নিয়ে আসতেন, মসজিদে গাছ করে তারা মসজিদে জমা করতেন এবং তারা বলতেন যে আসো কিছু সময়ের জন্য আমরা ঈমানের কথা আলোচনা করি, যাতে আমাদের ঈমান শক্তিশালী হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে আমি এই মেহনত এই জন্য করি যাতে আমাদের ঈমান বাড়ে এবং আমাদের ঈমানের মধ্যে শক্তি পয়দা হয়। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ উনি বলেন যে এই মজমার মধ্যে এবং সারা দুনিয়া থেকে যারা এখানে আসছি, সব মসজিদ ওয়ার জামাত, যারা মসজিদে আমরা মেহনত করে থাকি, নিজেদের মসজিদে গাছ তালিম করে থাকি, মেরে মোহতারাম দোস্ত, এই মসজিদের জামাত সকল সামনে উনি বলতেন, সবাইকে আমি এই কথা বলতেছি যে আমরা মসজিদের মধ্যে সাহাবাদের মতো ঈমানের মজলিসকে কায়েম করি এবং লোকদেরকে বাইরে থেকে যারা দুনিয়ার বিভিন্ন কাজ কর্মে মশগুল, কেউ ব্যবসায়, কেউ দোকানদারিতে, কেউ নিজ নিজ দুনিয়াবি কাজের মধ্যে সে মশগুল আছে এবং ওইটার থেকে হওয়া বুঝতেছে, ওটা থেকে তার সংসার চলা বুঝতেছে এবং ওইটার থেকে সে তার দুনিয়ার প্রয়োজন মিটাবে, প্রয়োজন মিটবে, এই কথাকে ইয়াকিন করে সে তার দুনিয়াবি কাজের মধ্যে, দুনিয়ার কাজের মধ্যে সে মশগুল এবং ব্যস্ত হয়ে আছে। তো তাকে সেখান থেকে গাছ করে উঠে মসজিদে আনতে হবে এবং মসজিদে ঈমানের মজলিসের মধ্যে তাকে বসায় ঈমানের কথা আলোচনা করতে হবে। উনি বলেন যে আজ আমরা দুনিয়ার কথা আলোচনা করে থাকি, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কথা আলোচনা করি এবং দুনিয়ার কামাই রোজগারের কথা আলোচনা করি, তো এদের এদের দ্বারা দুনিয়ার ইয়াকিন, দুনিয়ার এই সমস্ত জিনিসের ইয়াকিন আমাদের দিলের মধ্যে পয়দা হয়। এজন্য বলে যে দুনিয়ার এই সমস্ত কাজকর্ম থেকে তাকে আলাদা করে মসজিদের পরিবেশে আনতে হবে এবং মসজিদের পরিবেশে যত বেশি আমরা গায়েবের কথা আলোচনা করব এবং আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে যে সমস্ত গায়েবী জিনিসের খবর দিচ্ছেন, আখিরাতের খবর দিচ্ছেন, জান্নাত এবং দোজখের কথা যত বেশি আমরা আলোচনা করব তত আমাদের দিলের ভিতরে এই জান্নাত আর দোজখের এবং আখিরাতের সমস্ত বিষয়গুলা যেগুলো আমাদের সামনে এখন নাই কিন্তু আসবে, গায়েবের মধ্যে আসে, আমাদের অদেখার মধ্যে আসে, এগুলি এই এইগুলার ইয়াকিন আমাদের দিলের মধ্যে পয়দা হবে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে এই দাওয়াতওয়ালা মেহনত প্রত্যেককেই করতে হবে, কারণ প্রত্যেকেই ইমানের মুখাপেক্ষী, প্রত্যেকেই সে তার ইমানকে বাড়াবে, ইমানকে উন্নত করবে। এতখানি ইমান অর্জন করা প্রত্যেক ইমানদারের জন্য জরুরি যে যতখানি ইমানের শক্তি পয়দা হলে এই ইমান তাকে আল্লাহ তাআলার হারাম করা জিনিস থেকে, আল্লাহ তাআলার নিষেধ করা জিনিস থেকে তার ইমান তাকে বাঁচাইতে পারে। এই পরিমাণ ইমান তো প্রত্যেক মুসলমান, প্রত্যেক ইমানওয়ালাকে হাসিল করতে হবে। আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে ইমানওয়ালাকে বলতেছেন, ইমানওয়ালাদেরকে সম্বোধন করে বলতেছেন যে তোমরা ইমান আনো। তার মানে হলো এই যে প্রত্যেক ইমানওয়ালা সে তার ইমানের শক্তিকে বাড়াবে, এই পরিমাণ ইমানের শক্তি অর্জন করবে যে যে পরিমাণ ইমানের শক্তি হলে মানুষ আল্লাহ তাআলার নিষেধ করা কাজ থেকে বাঁচতে পারে। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আলাদা কোনো চিন্তা করার প্রয়োজন নাই যে আমি চিন্তা করে একটা নিজের থেকে একটা পথ আবিষ্কার করলাম, এটার কোনো প্রয়োজন নাই। বরং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই ঈমানকে বাড়াইবার অথবা ঈমানের মধ্যে শক্তি অর্জন করার জন্য যেই আমল তারা করতেন, যেই মেহনত তারা করতেন, আমরাও সেই মেহনতকে করি। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যেই মেহনতের দ্বারা তাদের ঈমানকে বাড়াইতেন, ঈমানকে উন্নত করতেন, সেই মেহনতকে জিন্দা করা, সেই মেহনত এই উম্মতের মধ্যে আবার চালু করা, এটাই আমাদের এই মেহনতের উদ্দেশ্য। কাজেই প্রত্যেককে এই ব্যাপারে মেহনত করতে হবে যে দাওয়াতের মেহনতের দ্বারা সাহাবাদের তরিকায়, সাহাবাদের পদ্ধতিতে ঈমানের শক্তি অর্জন হয়। এর জন্য মসজিদে ঈমানের হালকা এবং মসজিদে ঈমানের মজলিস কায়েম করে বাহির থেকে লোকদেরকে তাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই কাজই করতেন। তারা বাহিরে লোকদেরকে তাদেরকে ধরে ধরে এবং তাদেরকে এই কথা বলতেন যে চলো আমরা মসজিদে যাই এবং সেখানে আমাদের কিছু সময়ের জন্য আমরা ঈমানের আলোচনা করি এবং ঈমান আমাদের ঈমান আমাদের উন্নত হয়ে যায়, ঈমানের মধ্যে আমাদের শক্তি অর্জন হয়ে যায়। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, প্রত্যেক মসজিদ বার জামাত প্রত্যেকের সামনে তিনি বলতেছেন, প্রত্যেকের জন্যই বলতেছি আমি যে মসজিদে আমরা ইমানের মজলিসকে কায়েম করি যাতে আমাদের ইমানের মধ্যে শক্তি অর্জন হয়। আর আমাদের এই মেহনতের দ্বারা উদ্দেশ্য এটাই যে এই দাওয়াতওয়ালা মেহনত সাহাবাদের তরিকায় জিন্দা হয়ে যায়।